আর এত বছরের অভিজ্ঞতা এমনি হয়নি তার, খেলে হয়েছে। এটা নিয়ে একটু আসলে চিন্তা করা উচিত।
সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে এর আগেই দিয়েছিলেন বিদায় তামিম ইকবাল নিজেকে। বিভিন্ন নাটকীয়তা শেষে রাজকীয় কামব্যাকে ছিল তার। তবে তামিমকে ছাড়াই বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করে বিসিবি। এরপর মুখ খুলেন তামিম, দাবি করেন তার বিপক্ষে আনা সব চুক্তি ছিল অসত্য ও কল্পনাপ্রসূত। এদিকে তামিমবিহীন বিশ্বকাপে টিম টাইগার্স মেনে নিতে পারছেন না রংপুরের ক্রিকেট প্রেমীরা।
বুক ভাঙা আর্তনাদ তার কান্না বিজড়িত কণ্ঠে সবাইকে অবাক করে জাতীয় দলের জার্সিকে বিদায় জানিয়েছিলেন ওয়ানডে দলের অধিনায়ক তামিম ইকবাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্নেহধন্যে ফিরেছিলেনও সেই অবসর ভেঙে। এরপর মাঠে গড়ায় অনেক বল, আবারও চোখের জল করে ছলছল, যখন নিউজিল্যান্ডের সাথে রাজকীয় কামব্যাক করার পরেও উপেক্ষিত থাকলেন তামিম। তামিমবিহীন বিশ্বকাপ স্কোয়াড দেখে সারা দেশের মতোই ক্ষুব্ধ রংপুরবাসী। এদিকে তামিমের বদলে বিশ্বকাপে অন্য কাউকে চিন্তাও করতে পারছেন না বিভাগীয় এই সাবেক ক্রিকেটাররা।
তো তামিম ইকবালের মতো বাংলাদেশে ওপেনার আপনি আরেকটা খুঁজে পাবেন না। আর অবশ্যই কিছু উপর মহলের গিয়ে আসছে তাকে টিম থেকে সরানোর জন্য বা তাকে ফিট মনে হচ্ছে না।
আর এত বছরের অভিজ্ঞতা এমনি হয়নি তার, খেলে হয়েছে। এটা নিয়ে একটু আসলে চিন্তা করা উচিত।
সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় প্লেয়ার আমার দৃষ্টিকোণ থেকে, as a top order batsman হিসেবে। তার বিকল্প বাংলাদেশে আজও তৈরি হয়নি, ভবিষ্যতেও তৈরি হবে কিনা আমার সন্দেহ আছে।
তামিমের অবসর নেওয়াটাও ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য বড় ধাক্কা, এমনটাই মনে করছেন রংপুরের এই ক্রিকেট প্রেমীরা।
ক্রিকেট প্রেমিকরা আমরা মনে করি তামিমকে বাদ দেওয়ার অবকাশ নাই। যদিও তামিমকে নিয়ে যদি ভুল বোঝাবুঝি ক্রিকেট বোর্ডের থাকে থাকে এবং প্লেয়ারের থাকে থাকে, আমরা জোরালো আবেদন করতেছি যে আপনারা এই তামিমকে মাঠে ফিরিয়ে আনার জন্য আপনাদের কাছে, ক্রিকেট বোর্ডের কাছে আকুল আবেদন করতেছি আমরা ক্রিকেট প্রেমিক।
প্রবাসী সহ সমগ্র বাংলাদেশে যারা ক্রিকেট প্রেমী তারা আমরা হতাশ। তামিম বাংলাদেশের একজন তুলনামূলকভাবে ব্যাটসম্যান, সে ভালো, সে প্রবীণ একজন ব্যাটসম্যান, অভিজ্ঞত অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, কিন্তু আজকে সে তামিমকে স্কোয়াডে রাখা হয়নি।
রংপুরের তরুণ এই প্রজন্মের খেলোয়াড়রা বলছেন, বিশ্বকাপের আগে তামিমকে উপেক্ষা করা মেনে নিতে পারছেন না তারা।
আমার দেখা মতো বাংলাদেশের সেরা ওপেনার হচ্ছে তামিম ইকবাল। তার বিকল্প আসলে হয় না এবং তার জায়গায় এমন কেউ নাই যে ভালো কিছু করে গেছে। তাই আমার মতে তামিমকে বাদ দেওয়াটা অনেক খারাপ।
তামিম থাকাটা উচিত ছিল, তাকে তাকে সবাই বাংলাদেশে সবাই মিস করবে।
যদি তামিম ভাই থাকতো তাহলে অনেকে একটা মানে একটু স্বস্তি পাইতো, একটু ভালো কিছু করতে পাইতো, একটু সেঞ্চুরির দেখা শুনে দেখা পাইতাম।
আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসবেন তামিম। প্রয়োজনে ক্রীড়া অনুরাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপের মাধ্যমে হলেও বিশ্বকাপ স্কোয়াডে যোগ দিবে তামিম ইকবাল, এমনটাই প্রত্যাশা রংপুরের তামিম ভক্তদের। Shaukat Sagar, Ananda T V, national desk.